পাহাড়ের গভীরের এই গুহায় তৈরি হচ্ছে মূল্যবান ও অতি দুর্লভ এক খাবার, যার মাত্র পাঁচ কেজি একটি খণ্ডের মূল্য পঁয়তাল্লিশ লাখ টাকা। শত শত বছরের পুরাতন পদ্ধতিতে তৈরি এই খাবারটি বিশ্বজুড়ে খাদ্যপ্রেমীদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। স্পেনের পিকোসো ডি ইউরোপা পর্বতের আর্দ্র গুহায় তৈরি হওয়া কাবরালেস পনির দামের কারণে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড ভেঙেছে। এনকার্নি বাদা ও তার পরিবার শতাব্দী পুরনো পদ্ধতিতে হাতে তৈরি করেন এই পনির, যা এখন বিশ্বজুড়ে খাদ্যপ্রেমীদের মাঝে পেয়েছে তুমুল জনপ্রিয়তা। কাবরালেস পনির ইউরোপীয় ইউনিয়ন ডেজিগনেশন অফ অরিজিন সুরক্ষা পেয়েছে, অর্থাৎ শুধুমাত্র স্পেনের অ্যাস্টুরিয়াসের কয়েকটি পাহাড়ি গ্রামেই এটি তৈরি করা যায়। এই পনিরের স্বাদ তীব্র এবং ভিন্ন, কারণ এটি প্রাকৃতিক চুনাপাথরের গুহায় চার থেকে ছয় মাস পরিপক্ক করা হয়। সেখানে বিশেষ ধরনের ছত্রাক এর গায়ে জন্মায়। কাবরালেস পনিরের নীল সবুজ শিরা আসলে পেনিসিলিয়াম ছত্রাক, যা অ্যান্টিবায়োটিক পেনিসিলিনের মতোই একটি প্রজাতি। এই পনিরের গন্ধ এতটাই তীব্র যে কিছু হোটেলে এটিকে প্লাস্টিকে মুড়ে রাখা হয়। একটি পনিরের খণ্ড তৈরি করতে প্রায় বিশ লিটার দুধ লাগে, যা দিয়ে সাধারণত পাঁচ থেকে ছয় কেজি পনির পাওয়া যায়। এনকার্নি বাদা জানান, মহিলারাই ঐতিহ্যগতভাবে এই কাজ করে থাকেন, কারণ অতীতে পনির তৈরি ছিল ঘরের কাজের অংশ।
También hay mujeres que lo hacían, claro, y, lo, y ahora también hay hombres que lo hacen, pero mantener una cultura, una tradición que no.
এনকার্নি বাদার পুত্রবধূ ইভা Gutierrez এখনও বছরে কয়েকবার বিশ কেজি পনির পিঠে নিয়ে দেড় কিলোমিটার উঁচু পাহাড়ের গুহায় ওঠেন। বর্তমানে এই শিল্প বিপন্ন। অ্যাস্টোরিয়ার তরুণেরা অন্য কাজে ঝুঁকছে এবং মাত্র বিশটি পরিবার এই পনির বানায়। গিনেস রেকর্ডের পর চাহিদা বেড়েছে, কিন্তু এনকার্নি চিন্তিত। তার দাবি, পুরস্কার পেতে ভালো লাগে, কিন্তু পরে চাপ বাড়ে। লোকেরা এসে পনির চাইলে না থাকলে সমস্যা হয়। সুদূর জার্মানি থেকেও এখন ক্রেতারা আসেন, কিন্তু নতুন করে কেউ এই পেশায় আসছে না। দুধের খামার বন্ধ হয়ে যাচ্ছে। বিনিয়োগের অভাবে এই ঐতিহ্য হারিয়ে যেতে পারে।